পর্যন্ত একটা কাপড় আমরা পরিধান করেছি চেঞ্জ করে করে। আমরা নতুন কাপড় পাই না, আমাদের পরনের কাপড়টা ফেসে যেত, আমাদের পরনের কাপড়টা ফেসে গিয়ে ছিঁড়ে গিয়ে যখন আর সেলাই করবার মতো সুতো পেতাম না, খাজুর গাছের পাতা, খাজুর গাছের পাতা চিকনি করে সরু সরু সুতোর মতো বানিয়ে ওই চিকনি পাতা খাজুর পাতা দিয়ে আমাদের এই ফাটা কাপড়গুলোকে আমরা সেলাই করে পরতাম। আল্লাহর কসম করে বলি, কোন পৃথিবীর কোন বেগানা পুরুষের সামনে আমরা যেতাম না, কারণ আমাদের স্বামী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি যায়নাব, ও আমার বিবি সফিয়া, ও আমার বিবি সৌদা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম স্বামীর অভাবের কথা অপরের কাছে যেন বলো না, কারণ স্বামীর অভাবের কথাটা যদি অপরের কাছে তোমরা জানান দাও, এটা স্বামীর বদনাম করা হয়। কিয়ামতের দিন নবীর বিবি বলে ছাড় পাবে না। আমরা আয়েশা, আমি আয়েশা পরনের কাপড়টা যদি ছিঁড়েও যেত, ওই ছেঁড়া কাপড়গুলোকে সেলাই করে পরতাম, তথাপিও রাসূলুল্লাহকে নয়, পাড়ার মানুষের কাছে কোনোদিন আমরা গল্প করতাম না। একবার জোরে হবে না? আমাদের আয়েশাগুলো ছেঁড়া ছেঁড়া দিকটা লোকের সামনে বের করে রাখে। এ কথা আমি ঠিক বলতে, আড়ালে যারা রয়েছে খুব গেলোচ্ছে বলো আমার, সব বলে সে লেছিস কেন? উচিত কি ছিল, আমার স্বামীর আমার ছেঁড়া কাপড়টা দেখে কিনে দিচ্ছে না, তার কারণ আছে, নিশ্চয়ই স্বামী অন্য চিন্তার ভিতরে আছে। এটাই তো বুদ্ধিমতী একজন মহিলার পরিচয়। যে অ্যারানট্যাক্সে সিন্ধুকে পাট পাট করে সব তোলা রয়েছে, শীতকালে পরার জন্য একটা শাড়ি, গ্রীষ্মকালে পরার জন্য একটা শাড়ি, বর্ষাকালে একটা পরার শাড়ি, গরমকালে আর একটা তাঁতের শাড়ি, বিয়ে বাড়ি আর একটা শাড়ি, হওয়া বাড়ি মরা বাড়ি আর একটা শাড়ি, শ্বশুর বাড়ি যাওয়ার জন্য আর একটা শাড়ি, বোনায়ের বাড়ি যাওয়ার জন্য আর একটা শাড়ি। দেখলি মনে হয় বড় বড় দোকান। এই কথা বলে না কেন? এরপরেও ওই বাড়ির মহিলাটা কি বলে, এরম স্বামী যেন কারুর না হয়। এরা এরম করছিস কেন? ওরে আমি যা জ্বলছি সে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। শয়তান তখন মাথা ঠকে দেয়ালে আর বলে, আল্লাহ জীবনে বহু শয়তানি করেছি, এই মহিলার মধ্যে এত শয়তানি করি।
হাকিকাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমাদের খাওয়া হতো না, আমাদের দিন আনা দিন খাওয়া নয়, একদিন খেয়েছি একদিন খেয়েছি, তিন দিন চার দিন পর্যন্ত না খাওয়া অবস্থায় অনলি ফর এক পিস খোরমার হাফ আর একটু পানি। কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ ছিল না। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? আর আমাদের ভাবিরা যদি একবার ট্যাপের কাছে তিনজন হাজির হয়, পানি নিতে আসে, হেরা তোর মুখ শুকনো কেন, হেরা শুরু হয়ে গেল এর ভেজানো। এই কথা বলছেন না কেন? শুরু হয়ে গেল এর ভেজানো। বলতে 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 টোটাল সংসারের হাঁড়ির খবর সবর কাছে। কথা বলছেন না কেন? এখানেই শেষ হয়ে গেল ভাবি। আল্লাহ আমাদের ঘরের মা বোনেদেরকে হেফাজত করেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্রাণ খুলে দরুদ শরীফ আল্লাহুম্মা। একসঙ্গে হচ্ছে না, এই প্যান্ডেলের মাশাআল্লাহ মানচিত্র ফুটে উঠেছে, কিন্তু দরুদ শরীফের অবস্থা খুব খারাপ। কেউ ইসরায়েলে দরুদ শরীফ পড়ছে, কেউ ফিলিস্তিনে, কেউ লেবাননে, এইরকম হচ্ছে। এই কথা বলছেন না কেন? এক জায়গায় বসে আছি তো নাকি? এক জায়গায় বসে একই রকমের দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।